ছাব্বিশ তারিখে কি হবে এটা সম্পর্কে যদি আপনি দেখেন, পুরা ইউটিউব বর্তমানে ট্রেন্ডিং। যদি টিকটকে দেখেন তাহলে টিকটকটাও ট্রেন্ডিং। মজার বিষয় হচ্ছে এই ছাব্বিশ তারিখ নিয়ে এত প্রকার মতবাদ যা বলার বাহিরে। তো রিয়েল অ্যান্সারটা আমার থেকে শুনুন, যারা ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ নিয়ে ট্রেন্ড বানাইছে এবং যারা এটার উপরে পুরো আগ্রহ, তাদেরকে বলতেছে ছাব্বিশ তারিখে ভাই তন্নানির হেডা হবে, এছাড়া আর কিছু না। এবার আসুন রিয়েল ইনফরমেশন, ছাব্বিশ তারিখে কি হবে। ভাই তেমন কিছুই না, আমাদের জন্য নর্মাল পানি ভাত। সেটি হচ্ছে ছাব্বিশ তারিখে হ্যামস্টার কম্বাটের একটা নর্মালি পেমেন্ট ডে, তারা এই দিনে এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে, এটা তারা এখানে ক্লারিফাই করছে। এখন এইটা নিয়ে অনেক মতবাদ ক্রিয়েট হইতেছে। তথাকথিত অনেক টিকটকার প্রতিবন্ধীরা বলতেছে যদি হ্যামস্টার কম্বাট পেমেন্ট করে, কেউ বলতেছে যদি কোনো ব্যক্তি হ্যামস্টার কম্বাট থেকে কোনো প্রকার পেমেন্ট পায় সেক্ষেত্রে অবশ্যই তাকে সে দুই হাজার ডলার দিবে এবং তার যে ট্রেডিং, তথাকথিত ট্রেডিং আছে সেই ট্রেডিং থেকে সে সরে যাবে চিরজীবনের জন্য। আবার কেউ বলতেছে সে লাইভে এসে প্যান্ট খুলবে ইত্যাদি ইত্যাদি। তো এইসব গোবর মার্কা চ্যালেঞ্জ এবং গোবর মার্কা কথাবার্তা শুধুমাত্র প্রতিবন্ধী টিকটকার দ্বারাই সম্ভব হয়, এছাড়া কোথাও থেকে নয়। এবার আসুন আরেকটি ধারণায়, যেটি হচ্ছে হ্যামস্টার কম্বাটে আমরা দেখতে পাচ্ছি টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখাচ্ছে, যেখানে বলতেছে হ্যামস্টার কম্বাটের দশ লক্ষ হ্যামস্টার টোকেন সমান এক টাকা অষ্টআশি পয়সা। সো এখানে প্রথমত এইসব মাথা মোটাদেরকে আমি বলতে চাইবো ক্লিয়ার ভাবে যে হ্যামস্টার কম্বাটের টোকেন টিকারটা হচ্ছে H A M S T R, যেখানে টোকেন টিকারটা হচ্ছে এইচ এ এম। আর দ্বিতীয়ত এইসব মাথা মোটাদেরকে আমি ডিরেক্টলি বলতে চাইবো কোনো ডিজিটাল বা ক্রিপ্টোকারেন্সি কোনো টোকেন ডিরেক্টলি বিডিটিতে সাজেস্ট করে না। সো এটা হচ্ছে একটা fully useless fellow type of price, এইটা যে বিশ্বাস করে সে আরো একটা বড় ইউজলেস ফেলো। এবং অন্যদিকে যদি দেখি সেক্ষেত্রে দেখতে পারবেন অন্য জায়গায় হ্যামস্টারের এক একটা টোকেন প্রাইস দেখাচ্ছে zero point zero eight three. এখন আমি বলবো আপনি কাকে বিশ্বাস করবেন, দশ লক্ষকে ওয়ান পয়েন্ট এইট এইট দিয়া নাকি হচ্ছে আপনার একটাকে জিরো পয়েন্ট জিরো এইট দিয়া? তো এই দুইটার প্রশ্নে যদি আসি, প্রথমত আমার উত্তর হবে দুইটার একটাও না। কারণ আপনি যে দশ লক্ষ হ্যামস্টার কম্বাটের টোকেন দেখতেছেন মূলত এটা কোনো প্রকার টোকেনই না। তাহলে এখন মাথায় আসতে পারে এটা টোকেন না, তাহলে এটা কি? এটি হচ্ছে হ্যামস্টারের তাদের নিজস্ব প্লে গেমিং প্রজেক্টের পয়েন্ট সেটি। তো আপনাদেরকে অবশ্যই জেনে রাখা উচিত হ্যামস্টার কম্বাট তাদের অফিসিয়ালি টোকেন সাপ্লাই এখানে ডিরেক্টলি ক্লিয়ার করছে, যেখানে বলা আছে হান্ড্রেড বিলিয়ন কয়েন, অর্থাৎ তাদের যে টোটাল টোকেন আসবে সেটা আসবে one and only hundred billion. এখন এক একজনের কাছে, কারো কাছে টেন বিলিয়ন ফাইভ বিলিয়ন পয়েন্টও আছে। তাহলে যদি ওভারঅল একটা সার্কুলেটিং ধরা হয় যতজন ইউজার কাজ করতেছে, তাহলে দেখা যায় যে এরকম কয়েকশো গুণ হান্ড্রেড বিলিয়ন পার হয়ে যাবে সাপ্লাই। তাহলে বুঝতেই পারতেছেন নিঃসন্দেহে যে আপনার কাছে যে টোকেনটি আছে এটা কোনো প্রকার টোকেন না, এটা জাস্ট একটা পয়েন্ট, এটা কনভার্ট হবে। সো এই সম্পর্কে ডিটেলস আপনাদেরকে দিব। প্রথমত আমি বলবো যে আমার এই ভিডিওটা ফ্রি টু শেয়ার, আপনি শেয়ার করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ওইসব প্রতিবন্ধী টিকটকার যারা হচ্ছে এরকম ইউজলেস ফেলো টাইপ কথাবার্তা বলে তাদেরকে ভিডিওটা রেফার করবেন, আশা করি তারা এখান থেকে কিছুটা হলেও শিখতে পারবে। তো এখানে নর্মালি আমরা দেখলাম হান্ড্রেড বিলিয়ন কয়েন সাপ্লাই হচ্ছে টোটাল, এবং তারা যদি এয়ারড্রপ অ্যালোকেশনটা দেখায় সেক্ষেত্রে এখানে বলেছে তাদের টোটাল সাপ্লাইয়ের almost sixty percent supply reserve করা হয়েছে প্লেয়ার্স যারা হচ্ছে এই গেমটা খেলবে তাদের জন্য। মানে হান্ড্রেড বিলিয়ন থেকে যদি আপনি সিক্সটি পার্সেন্ট ধরেন, সেক্ষেত্রে টোটাল সাপ্লাইয়ের সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে ষাট বিলিয়ন টোকেন হচ্ছে এয়ারড্রপারদেরকে ডিস্ট্রিবিউট করবে। এটা ক্লিয়ার? ওকে, তার ভিতরে হয়তো বা আরও কমতে পারে, কারণ এখানে not only for the players, এখানে প্রোভাইডিং মার্কেট লিকুইডিটি, অর্থাৎ মার্কেটের লিকুইডিটি, তারপর হচ্ছে তাদের যে ফিউচার ইকোসিস্টেম পার্টনারশিপ তাদেরকে দিবে। সো ওভারঅল এখান থেকে হয়তো বা পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট কমতে পারে, বাট এটা আমরা এখন ধরবো না। আমাদের ধরার টার্গেট হচ্ছে অ্যানাউন্সমেন্ট সিক্সটি পার্সেন্ট। ওকে, আমরা এটা নিয়ে এখন কথা বলবো। তো এবার আমরা ডিরেক্টলি চলে যাব হ্যামস্টারের টোটাল সাপ্লাই এবং হ্যামস্টারের প্রাইস কীরকম হতে পারে এবং হ্যামস্টারটা কিভাবে লুকিং ফরওয়ার্ড হইতে পারে। ওকে, সো এর জন্য আমরা যে টার্গেটটা নিয়েছি সেটি হচ্ছে আমরা দুইটা প্রজেক্টের সামঞ্জস্য করে এই প্রজেক্টটার একটা বিবেচনা করব। কোন প্রজেক্ট দুইটা? এক নম্বর হচ্ছে not coin, দুই নম্বর হচ্ছে ডক্স কয়েন। আপনি যদি রেগুলার একটা ইউজার হয়ে থাকেন বা বেসিক টার্মে আপনার যদি কোনো প্রকার ধারণা থেকে থাকে অ্যাবাউট অফ ক্রিপ্টো, তাহলে আশা করি যে not and docs সম্পর্কে আপনার ধারণা আছে। সো not coin কিন্তু বিগেস্ট একটা প্রজেক্ট ছিল, যেখান থেকে তাদের টোটাল সাপ্লাই ছিল হান্ড্রেড অ্যান্ড টু বিলিয়ন এবং সেখান থেকে তারা হচ্ছে almost seventy eight percent first টার্মে মাইনার্স এবং ভাউচারদেরকে ডিস্ট্রিবিউট করে, almost eighty point two billion not token distribute করে এবং thirty five million plus people, অর্থাৎ পঁয়ত্রিশ মিলিয়ন মানুষের ভিতরে আশি দশমিক দুই বিলিয়ন not coin distributed করে এবং পরবর্তী যে বাইশ পার্সেন্ট থাকে সেটাকে তারা সেকেন্ড ফেজে ডিস্ট্রিবিউট করে। It means তাদের টোটাল হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউট হয়ে যায়। ওকে, এক নাম্বার পয়েন্ট গেল, যেখানে আপনি খেয়াল করবেন তাদের টোটাল সাপ্লাইয়ের হচ্ছে almost eighty percent. Okay, then ডক্সের ক্ষেত্রে যদি আসি আমরা, সেক্ষেত্রে দেখতে পারি ডক্স কিন্তু তাদের টোটাল সাপ্লাই রেখেছিল পাঁচশো পঞ্চাশ billion, which is five X, হ্যামস্টারের থেকে পাঁচ পয়েন্ট পাঁচ গুণ, মানে সাড়ে পাঁচ গুণ বেশি সাপ্লাই ছিল। সেখান থেকে তারা তাদের টোটাল সাপ্লাইয়ের অ্যালোকেশন থেকে সেভেন্টি থ্রি পার্সেন্ট ডিস্ট্রিবিউট করছিল টেলিগ্রাম প্লেয়ার্সদের জন্য, যারা হচ্ছে ডক্স আর্ন করছে ডক্স বোর্ড থেকে, যেটার স্টার্টিং প্রাইস ছিল হচ্ছে almost zero point double zero one six dollar. এই ডিটেলসের ভিতরে কোনো ভুল থাকলে আপনি অবশ্যই সেটা মার্কেট প্লেস থেকে মিলিয়ে নিতে পারবেন। আশা করি hundred out of hundred percent correct আছে। ওকে, তাহলে এটার সাথে কি সামঞ্জস্যপূর্ণ আছে? এটার সাথে মেইনলি সামঞ্জস্যপূর্ণ হচ্ছে হ্যামস্টার কম্বাট সিমিলারিটি ফলো করতেছে হচ্ছে not docs এরকম প্রজেক্টের সাথে, এবং তাদের যে টোটাল সাপ্লাই থেকে ডিস্ট্রিবিউশন অ্যালোকেশন সেটি হচ্ছে সিক্সটি পার্সেন্ট। তাহলে এবার চলুন হ্যামস্টারের রেগুলার অ্যাক্টিভিটিস ইউজারটা একটু দেখি। তো আমরা বিভিন্ন সোর্সে দেখতে পারি হ্যামস্টারে অলমোস্ট দেড়শো থেকে তিনশো, কোনো জায়গায় দেড়শো, কোনো জায়গায় দুইশো, কোনো জায়গায় তিনশো ইউজার দেখাচ্ছে গুগল, বাট এখানে অ্যাক্টিভলি দেখাচ্ছে হচ্ছে উননব্বই থেকে নব্বই মিলিয়ন। ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি দেড়শো থেকে তিনশো মিলিয়ন ইউজার পর্যন্ত আছে, তার ভিতর থেকে আমি one on average regular activity হিসেবে একশো পঞ্চাশ মিলিয়নকে ধরলাম, যেটা আমি যথেষ্ট পরিমাণের বাড়িয়ে ধরেছি। তাহলে সেটা যদি ধরি অ্যাক্টিভ ইউজার হিসেবে আমরা ধরতে পারি হচ্ছে অ্যাভারেজ একশো পঞ্চাশ মিলিয়ন। তাহলে এবার একটু প্রাইস প্রেডিকশনে যাওয়া যাক। এবার যদি আমরা এটার প্রাইস প্রেডিকশনটার দিকে ফোকাস করি, তাহলে নর্মালি যে কোনো টোকেনের প্রাইস প্রেডিকশনটা বের হবে হচ্ছে market cap divided by circulating supply is equal to price. এখন সার্কুলেটিং সাপ্লাইটা কি আর টোটাল সাপ্লাইটা কি, এইটা সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি তাদের জন্য যারা আসলে টিকটকারদের ভাওতাবাজিতে পড়ছেন। তো সার্কুলেটিং সাপ্লাই এবং মার্কেট সাপ্লাইয়ের ভিতরে ডিফারেন্স হচ্ছে, সার্কুলেটিং সাপ্লাই বর্তমান মার্কেট প্লেসে যখন প্রজেক্টটা লঞ্চ করে চলতেছে তখন তাদের টোটাল সাপ্লাই থেকে কত টোকেন মার্কেটে ঘুরতেছে। কথা ক্লিয়ার বুঝবেন, আপনার কাছে একশো টাকা পকেটে আছে, আপনি ওই একশো টাকা থেকে ওইটাই আপনার টোটাল সর্বশেষ, ওর বেশি আর আপনার কাছে নাই। বা ওই একশো টাকা থেকে আপনি কোনো একটা বিজনেসে ষাট টাকা খাটাচ্ছেন, তাহলে ওই ষাট টাকা হচ্ছে আপনার সার্কুলেটিং অ্যামাউন্ট যেটা আপনার মার্কেটে ঘুরতেছে, আর বাকিটা আপনার রিজার্ভ যেটা টোটাল সাপ্লাই থেকে। তাহলে এখানে আমরা যদি সার্কুলেটিং সাপ্লাইয়ের ক্ষেত্রে ধরি, মনে করলাম আমরা এখানে সার্কুলেটিং সাপ্লাইটা নব্বই পার্সেন্ট দিলাম, কারণ এয়ারড্রপের পরেও হয়তো বা তারা এখানে টিম থেকে নিজস্বভাবে আউটপুট দিতে পারে, কোনো প্রকার মার্কেট লিকুইডিটি থাকতে পারে। যদিও মার্কেট লিকুইডিটি তারা অলরেডি ষাট পার্সেন্টের ভিতরেই ইনক্লুড করছে, বাট তারপর আমরা বাহির থেকে ধরে অলমোস্ট মনে করেন নাইনটি পার্সেন্ট ধরলাম যে তাদের টোটাল সাপ্লাইয়ের নব্বই পার্সেন্টই লিস্টিং এর সময় মার্কেটে দিবে। ক্লিয়ার? তাহলে আসে কত? Ninety billion Hamster Kombat token. তাহলে এই হ্যামস্টারের ইকুয়েশনটা যদি ধরি, এখন আসেন মার্কেট ক্যাপের ক্ষেত্রে। যদি আপনার মিনিমাম অর্থাৎ ন্যূনতম একটা ক্রিপ্টো সম্পর্কে নলেজ থাকে তাহলে আপনি অবশ্যই আমার এটার সাথে অ্যাগ্রি করবেন, যেটি হচ্ছে কোনো একটা প্রজেক্ট যদি top of the exchange like Coinbase, Binance সহ আরো বড় বড় এক্সচেঞ্জ যেখান থেকে ডিরেক্টলি লঞ্চ পুল থেকে শুরু করে বা ডিরেক্ট লিস্টিং থেকে আসে। সো আমাদের যতগুলা প্রজেক্ট দেখেছি, যত এক্সপিরিয়েন্সড ফলো করেছি বা ফোকাসে নিয়েছি, তার ভিতরে দেখেছি ম্যাক্সিমাম প্রজেক্টই ইনিশিয়াল স্টেজে আড়াইশো মিলিয়ন, তিনশো মিলিয়ন, পাঁচশো মিলিয়ন মার্কেট ক্যাপ ছাড়িয়ে যায়। সো সেক্ষেত্রে এই প্রজেক্টটা কিন্তু একটা বিগেস্ট অ্যান্ড গুড প্রজেক্ট। তার রিজন কি দেখেন, কোনো একটা প্রজেক্ট যখন বাইন্যান্সে লিস্ট হয় অবশ্যই তার অনেক কাঠখড় পুড়িয়ে যাইতে হয়, অনেক হাই লেভেল প্রফেশন নিয়ে তারপরে তাকে যেতে হয় মার্কেটে, ওই মার্কেটে লিস্ট হতে। তাহলে এই প্রজেক্টটা নিঃসন্দেহে বলা যাবে যে বড় বড় এক্সচেঞ্জ হাইপের জন্য নেয় না, কারণ বড় বড় হাইপ প্রজেক্টও ফেল হয়ে যায়। সো সেক্ষেত্রে অবশ্যই এদের ভিতরে ভালো ব্যাকগ্রাউন্ড পোটেনশিয়াল আছে। সো আমরা এখানে নর্মালি যদি আড়াইশো মিলিয়ন ধরি, বাট আড়াইশো মিলিয়ন না, আমরা এখানে পাঁচশো মিলিয়ন ধরি, এটা নর্মাল টাচ। পাঁচশো মিলিয়ন মার্কেট ক্যাপ হচ্ছে একটা নর্মাল টাচ, এর থেকে অনেক বেশি যাবে। যদি ওয়ান মিলিয়ন যায় তাহলে তো কথাই নেই। তাহলে আমরা এখানে এক্সাম্পল স্বরূপ নাইনটি পার্সেন্টও ধরলাম না, টোটাল আউট অফ হান্ড্রেড বিলিয়নের ভিতরে হান্ড্রেড বিলিয়ন ধরে নিলাম। সেক্ষেত্রে আমরা যদি ধরি পাঁচশো মিলিয়নকে একশো বিলিয়ন দ্বারা, যেহেতু সার্কুলেটিং সাপ্লাই যদিও সম্ভব না হান্ড্রেড পার্সেন্ট আসার, তারপরও ধরে নিলাম যে আপনাদের বোঝানোর সাথে যে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। তাহলে কি হবে, মার্কেট ক্যাপ যদি পাঁচশো মিলিয়ন আসে, টোকেন সাপ্লাই যদি হান্ড্রেড বিলিয়নের সবই দেওয়া দেয়, তারপরও কিন্তু এক একটা টোকেন প্রায় zero point double zero five dollar থাকবে। তাহলে যদি zero point double zero five dollar থাকে, এখন এখানে দেখেন zero point double zero five U S D T সমান জিরো পয়েন্ট ষাট টাকা। তাহলে এই যে আমাদের মগার মার্কা বত্রিশ যারা ছিল তাদের ক্ষেত্রে দেখেন কি বলছে এখানে ওয়ান পয়েন্ট এইট এইট টাকা। কখনো এটার সাথে এটা সম্ভব না। তো রিয়েলিস্টিক ভাবে আসেন, কোনো প্রকার হ্যালোজিনেশনে পড়ার দরকার নেই। এরপরে আসেন, যেহেতু আমরা দেখেছি সিক্সটি পার্সেন্ট তাদের টোটাল সাপ্লাই থেকে একটা এয়ারড্রপ রিজার্ভেশন রাখা হয়েছে, আমরা মার্কেট ক্যাপটাকে সিক্সটি পার্সেন্ট সাপ্লাই মানে ষাট বিলিয়নের সাথে ডিভাইডেড করলে আসে zero point double zero eight three dollar per token, যেটা আসে নিরানব্বই পয়সা, মানে অলমোস্ট এক টাকার কাছাকাছি। সো এই হচ্ছে এটার বেসিক অ্যাডভান্স সবকিছু। এবার আসেন পার ইউজার অ্যালোকেশনটা কেমন হইতে পারে, এভারেজ ধরি, মানে আপনি বেশি কাজ করছেন আমি কম কাজ করছি ওইটা বাদ, মানে সবাইরে সমান যদি দেয় তারপরও কত টোকেন আসে সেটার দিকে একটু খেয়াল করবো। So average allocation per user যদি ধরি, আমরা কিন্তু টোটাল সাপ্লাইটা হান্ড্রেড বিলিয়ন দেখেছিলাম, ঠিক আছে? যদি হান্ড্রেড বিলিয়ন আসে সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন ইকুয়েশনে যদি যাই total supply divided by average user, যেখানে অ্যালোকেশন আসবে almost triple six point six six percent আসে, বাট এখানে কিন্তু আমাদের বলে দিচ্ছে যে সিক্সটি পার্সেন্টের ভিতরে আসবে। তাহলে সিক্সটি পার্সেন্ট আমরা দেখতে পারি হচ্ছে ষাট বিলিয়ন। তাহলে অ্যাভারেজ ইউজার আমরা ধরেছি এখানে হান্ড্রেড অ্যান্ড ফিফটি মিলিয়ন, যদিও এখানে আসবে হচ্ছে সর্বোচ্চ আসতে পারে সত্তর থেকে আশি মিলিয়নে। যদি আমরা হান্ড্রেড অ্যান্ড ফিফটি মিলিয়ন ধরেও ধরি তাহলে আমাদের পার ইউজার আসে হচ্ছে চারশো টোকেন, এবং যদি হান্ড্রেড বিলিয়ন ধরি সেক্ষেত্রে আসে ছয়শো ছেষট্টি টোকেন। এখন এইখানে দেখেন যদি ছয়শো ছেষট্টি টোকেনে হান্ড্রেড বিলিয়নের কাউন্টিংয়ে ধরি সেক্ষেত্রে per token zero point double zero five ধরলে ওয়ান অ্যান্ড এভারেজ তিন দশমিক তেত্রিশ ডলার পার ইউজার। আর যদি চারশো টোকেন ধরি তাহলে আমরা ষাট বিলিয়নের হিসেবে যদি যাই তাহলে zero point double zero eight three মানে তিন দশমিক বত্রিশ ডলার পার ইউজার। এখন বলতে পারেন এইটাই কি পাবে? ভাই এখানে আমি যদি ক্লিয়ার করি সেক্ষেত্রে hundred and fifty million user কখনোই হবে না, তারা এভারেজ হচ্ছে সত্তর থেকে আশি মিলিয়নে থাকবে। এক নাম্বার পয়েন্ট আপনার প্রাইস প্রিডিকশনের ক্ষেত্রে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি আমি কখনোই এক পাবো না, কেউ আপনার থেকে ভালো বেশি কাজ করছে, এফোর্ট বেশি দিচ্ছে, বেশি পয়েন্ট আর্ন করে রাখছে, কেউ আপনার থেকে কম। সো এই তিন ডলারেও অনেক কম পাবে অনেকে, আবার দেখা যাচ্ছে কেউ পঞ্চাশ ষাট একশো ডলারও পাবে, ওকে, কেউ হাজার ডলারও যাবে according to their activities. So overall এটা হচ্ছে ফুল হ্যামস্টারের রিয়েলিস্টিক, যেখানে কোনো প্রকার কোনো ভাওতাবাজি এখানে নাই, যেটা হচ্ছে একটা বেসিক টু অ্যাডভান্স কারেকশন। এবং আমি জাস্ট এটাই বলতে চাইবো ওইসব টিকটকারদেরকে যারা হচ্ছে কোনো প্রকার আউট নলেজ না নিয়ে ডিরেক্টলি বলে দেয় যে পেমেন্ট দিলে লুঙ্গি খুলবে, প্যান্ট খুলবে, পেমেন্ট দিলে ট্রেডিং ছেড়ে দিবে, পেমেন্ট দিলে দুই হাজার ডলার গিফট করবে যে পেমেন্ট পাবে তাকে। তো আমার এখন কিছু প্রশ্ন।